আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life in motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। জামাই আর শ্বশুরের মধ্যে কত মিল তা তো ভিডিওর শুরুতেই দেখলেন। আরিবার বাবা জুতার ফিতা বাঁধতে পারছিল না, তো বাবা সেটাই দেখিয়ে দিচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করলাম শপিং দিয়ে, যেহেতু ঈদ এসে পড়েছে। যদিও আমাদের কেনাকাটা ছিল না, আব্বুর কিছু কেনাকাটা ছিল। চলে যাবে এই তো আঠারো তারিখে এই মাসেরই, তো তাই যাওয়ার আগে কিছু শেষ কেনাকাটা করে রাখছিল। যদিও এটা রোজার আগের video, রোজা থেকে রোজার মধ্যে কেনাকাটা করাটা কষ্টের, তাই যতটুকু সম্ভব আগেই শেষ করে রেখেছে। এই তো এটা হচ্ছে আমার দাদুর জন্য, আমার দাদুর জন্য একটা শাড়ি আর নানুর জন্য একটা শাড়ি কিনেছে। এগুলো বের করে আব্বু আম্মুকে দেখাচ্ছিল video কলে, আর সেই ফাঁকে আমিও video করে নিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে আব্বু তার বোনদের জন্য, মানে আমার ফুপুদের জন্য কিনেছে, একই দেখতে। আব্বুর যতটুকু সামর্থ্য তার মধ্যেই কেনার চেষ্টা করেছে, আর পছন্দ আমিই করেছি। আর এই তো দুইটা বিছানার চাদর কিনেছে, এগুলো নিয়ে যাবে ওই দেশে। আর এই তো আব্বু আম্মুকে দেখাচ্ছে, আর আমিও সেই ফাঁকে দেখে নিচ্ছিলাম। আর আম্মুর জন্য কয়েকটা বাসায় পরার জন্য নর্মাল থ্রি পিস নিয়েছে। যখনই আব্বু বা আম্মু দেশে আসে তো বেশি করে এই ড্রেসগুলো নিয়ে যায়, কারণ ওখানে তো এরকম পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এগুলো দেশের বাইরে অনেক এক্সপেন্সিভ। আর এটা হচ্ছে আমার ড্রেস, এটা আব্বু পছন্দ করে দিয়েছে। জানি না লাস্ট কবে আব্বু আমাকে পছন্দ করে ড্রেস কিনে দিয়েছে। যখনই কিনেছি আমি পছন্দ করে অথবা আম্মু পছন্দ করে কিনে দিয়েছে, কারণ বেশিরভাগ সময় আব্বু দেশের বাইরে থেকেছে। তো আমি বড় হওয়ার পর মনে হয় এই প্রথম আব্বু আমাকে পছন্দ করে একটা ড্রেস কিনে দিল, তাই ড্রেসটা আমার কাছে খুবই স্পেশাল। আর এটা হচ্ছে আরিবার ড্রেস, যদিও এগুলো পরের দিন সকালে কেনা হয়েছে। আব্বু আর আরিবার বাবা গিয়েছিল। আমার আরিবাকে নিয়ে এত ঘোরাঘুরি করা কষ্টকর বাহিরে। আর এগুলো হচ্ছে আমার বোন মালিহার জন্য, এগুলো নিয়ে যাবে। আরিবার ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, সেদিন দুপুরেই আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে চলে যাই, তো ভাবলাম আরিবাকে ড্রেসটা পরিয়ে নিয়ে যাই, কারণ ঈদে যদি পরায় তাহলে তো আপু আর কাছে থেকে দেখতে পারবে না। আপু যেহেতু পছন্দ করে কিনে দিয়েছে, তাই আব্বু থাকতেই পরালাম যাতে আব্বুর দেখে ভালো লাগে। আর দেখলেনই তো আমাদের গ্রামের বাড়িতে গিয়ে খোলামেলা পেয়ে এত খুশি। গ্রামের বাড়ি গিয়েও আমি খুব একটা video করতে পারিনি, কারণ বাড়িতে গিয়ে বাড়ির যে অবস্থা, অনেকদিন কেউ না থাকলে যেরকম হয় আর কি, সব কিছু পরিষ্কার করা, তারপর রান্না বান্না করা। যদিও বড় ফুপু ছিল, অনেকটাই হেল্প করেছে। আর এই তো আমাদের পুকুরের মাছ ধরছিল, আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন মাছ ধরতো আমিও নামতাম, কিন্তু এখন অনেক দিন না নামার কারণে একটা ভয় ঢুকে গিয়েছে। বাড়িতে আমি কয়েকদিন ছিলাম, আর আমার শ্বশুর আরিবার বাবা টাঙ্গাইল বাসায় ছিল, যদিও দিনের বেলা আসতো, এসে দেখা করে খাওয়া দাওয়া করে আবার চলে যেত। বিকেলের দিকে একটু ফ্রি ছিলাম, আরিবার বাবাকে বললাম চলো আমাদের স্কুল দিয়ে ঘুরে আসি। এটা সেই স্কুল যেখানে আমি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়েছি। আমার সুন্দর শৈশবকালটা এখানে কেটেছে। অনেক স্মৃতি বিজড়িত একটা মাঠ। এই মাঠে কত খেলেছি, দৌড়েছি, মজা করেছি, সব মনে পড়ে যাচ্ছিল। তাই আরিবার বাবাকে নিয়ে একটু স্মৃতিচারণ করছিলাম। এই খেলাটা ছোটবেলায় কে কে খেলেছেন আমাকে জানাবেন, আর আপনারা এই খেলাটাকে কি বলেন তাও কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।